প্রতিদিন পাঁচবার করে ঐক্যের ট্রেনিং নিই। ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, আল্লাহ আকবার বলে দাঁড়িয়েছে, বুকে হাত বেঁধে দাঁড়িয়েছে, সূরা ফাতিহা পড়ছে। আচ্ছা, আপনি রুকুতে যান তো দেখি। ইমাম সাহেব যতক্ষণ রুকুতে না যাবে আপনি রুকুতে যান তো দেখি। ইমাম সাহেব যদি সাজদা করে আপনি সাজদা থেকে উঠেন দেখি, উঠবে? ইমাম সাহেব সালাম যদি না ফেরায় আপনি সালাম ফিরান তো, ফিরান দেখি সালাম। কারোর ক্ষমতা হবে না সালাম ফিরানোর, কারোর সাহস হবে না একা একাই উঠে আবার নামাজে দাঁড়িয়ে যায়, সালাম ফেরায়, রুকু করি, সাজদা করি, যতক্ষণ পর্যন্ত ইমাম না করছে। তাহলে যে জাতি পাঁচবার করে ঐক্যের ট্রেনিং নিচ্ছে, আনুগত্যের ট্রেনিং নিচ্ছে, সেই জাতি এত বিশৃঙ্খল হয় কিভাবে? কিভাবে হয়? প্রতিদিন পাঁচবার করে ঐক্যের ট্রেনিং নিচ্ছে, জুমার দিনে পুরো পুরো গ্রামের মানুষ একত্রিত হয়ে ঐক্যের ট্রেনিং নিচ্ছে, আবার ঈদের দিনে সারা গ্রামের মানুষ এসে ঐক্যের ট্রেনিং নিচ্ছে, তারপরে আবার হজের মাঠে গিয়ে সারা পৃথিবীর মানুষ এক ইমামের পেছনে দাঁড়িয়ে ঐক্যের ট্রেনিং নিচ্ছে। লক্ষ লক্ষ মুসলমান কাবাঘরের ইমাম যতক্ষণ পর্যন্ত সামিআল্লাহু লিমান হামিদা বলে না বলে দাঁড়াচ্ছে, কেউ উঠতে পারে না, সবাই রুকুতে আছে যতক্ষণ পর্যন্ত সামিআল্লাহু লিমান হামিদা না বলছে। এই ঐক্যের ট্রেনিং নেওয়ার পরে মুসলিম উম্মাহকে আর কিভাবে ঐক্যের ট্রেনিং দিতে হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম উম্মাহর ঐক্যের ক্ষেত্রে একটা হাদিসই যথেষ্ট। মুসলমানরা হচ্ছে একটা দেহের মতো, একটা দেহ, একটা দেহ, মুসলমানরা হচ্ছে একটা দেহ। যদি পায়ের তলাতে একটা কাঁটা ঢোকে তাহলে সারা শরীর যতক্ষণ পর্যন্ত কাঁটাটা বের না করছে ততক্ষণ পর্যন্ত কিটকিট কিটকিট করছে। বাড়ি গেছে, দেখো তো ছোট্ট একটা কাঁটা ঢুকেছে মনে হয়, সারাদিন ওইখানেই জান লেগে আছে, যতক্ষণ পর্যন্ত না বের করছে ততক্ষণ পর্যন্ত শান্তি নাই। হাতের তলাতে বেগুন তুলতে গিয়ে ছোট্ট একটা কাঁটা ঢুকেছে, তো যতক্ষণ পর্যন্ত কাঁটাটা বের না করছে ততক্ষণ পর্যন্ত ওখানেই আছে, জান লেগে আছে। হাঁটতে হাঁটতে পাথরের সঙ্গে একটু লেগেছে, নখটা একটু উঠে গেছে, তো সারা শরীর মনে হচ্ছে যন্ত্রণা করছে, ব্যথিত হয়ে গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিমরা হচ্ছে একটা দেহের মতো, যদি এক জায়গা ক্ষতিগ্রস্ত হয় সারা দেহ যেমন ক্ষতিগ্রস্ত হবে। এক জায়গাতে ব্যথা করছে, ডাক্তারের কাছে গেল, লক্ষ লক্ষ টাকা খরচ, কানে ব্যথা করছে, ভালো হয় না, লক্ষ লক্ষ টাকা খরচ, হাতের এক জায়গা ভেঙে গেছে, হাতকে ভালো করার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ। শরীরের এক জায়গা যদি ক্ষতিগ্রস্ত হয় আমরা উঠে পড়ে লাগি তাকে সুস্থতা করার জন্য, সুস্থ করার জন্য। অথচ মুসলিম উম্মাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা দেহের মতো, তাহলে মুসলিমদের একটা সমস্যা হলে অন্য মুসলিমরা ব্যথিত কেন হয় না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল কি করলেন? ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। নবীদেরকে প্রেরণ করা হয়েছে তাগুত বর্জনের জন্য আর আল্লাহ তাআলার আনুগত্যের জন্য। যদি আমি তাগুদের অনুসারী হই, তাহলে ইসলাম যদি ক্ষতিগ্রস্ত হয় আমার ব্যথা লাগবে। আমি ইসলামের অনুসারী যদি হই, কোরআনের পক্ষের লোক হই, হাদিসের পক্ষের লোক হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী যদি আমি হই, তবেই আমাকে ব্যথা লাগবে যে হ্যাঁ। আর যদি আমি তাগুদের অনুসারী হই, তাগুদের আনুগত্যশীল হই, তাহলে ইসলাম ক্ষতিগ্রস্ত হোক আর না হোক ওর কোনো যায় আসে না, তার কোনো তো তাগুদের পূজারী, তাগুদের অনুসারী। অতএব আপনাকে তৌহিদের অনুসারী হতে হবে, তৌহিদের প্রচারককারী হতে হবে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে প্রতি পদে পদে আপনাকে অনুসরণ করতে হবে, তবেই আপনি পৃথিবীতে হবেন উত্তীর্ণ মানুষ, সম্মানিত মানুষ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।